দর্শক শ্রোতা দেখেন একটি গাড়ির মধ্যে কত কি আছে। দর্শক দেখেন, রিজিকের মালিক আল্লাহ, এই কথাটাকে মাথায় রেখে এই ভাই এই ব্যবসাটা শুরু করছে। আলামিন ভাই, এই যে সাইকেলের মধ্যে, এটা কি সাইকেল না ভাই? সাইকেলের মধ্যে আপনি এগুলো কিভাবে আসলো আপনার মাথায়?
আমি একজনের কাছে দেখছি, দেখার পরে আমি ভাবলাম যে আমিও এটা এরকম করব। পরে আমি এরকম ক্যারেট ম্যারেট কিনা এগুলা লাগায়া আমি এটা তৈরি করছি।
হ্যাঁ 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 এখানে কতগুলো আইটেম আছে, কত ধরনের?
অনেক জাতের মনে বিশ বিশ পঞ্চাশ আইটেম হবে।
সব মিলে পঞ্চাশটা হবে। পঞ্চাশটা আইটেম দর্শক দেখেন, সামান্য একটা ছোট সাইকেলের ভিতরে। ভাই একটা দোকানেও তো এত আইটেম রাখা সম্ভব না আমার জানা মতে। আপনি কিভাবে এটা রাখেন ভাই?
রাখি অনেক গোছায়, যে আংটা টাংটা লাগায়া অনেক গোছায় রাখি।
হ্যাঁ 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 কি কি নাই দেখেন দর্শক, এই যে কানের কানের ইয়া কটন বার, তারপরে যে ব্রাশ, তারপরে এটা কি ভাই?
তেলা পোকার ওষুধ।
ভাই ওই যে মানুষ যে খুঁজে আমার একটু ইয়া দাও, আমি জীবনটা নিয়ে নিমু, বিষ, এই তেলা পোকার ইয়া খেলে কি মানুষ শেষ হয়? হ্যাঁ মরছে না, কষ্ট হয় ভুগে।
না, তেলা পোকার ওষুধ খেলে মরে না, এমনি একটু কষ্ট হয়।
দেখেন কি নাই এখানে, এই যে দেখেন লাউয়ের বিচি, কদুর বিচি, বেগুন, কি নাই এখানে, হাইব্রিড। এই যে দেখেন দেখেন ও এম জি পিছনেও আছে, এই যে বেগুন, তারপরে শসা, মূলা, এগুলো কি সব হাইব্রিড ভাই?
হ্যাঁ, হাইব্রিড গাছের বেশি ছাদে লাগানো।
মানে এটি ছাদেও লাগানো যায়। আচ্ছা, এবার আপনার কাছ থেকে একটু শুনি যে এটা করতে আপনার কত টাকা খরচ হয়েছে, এখানে কত টাকার মাল আছে?
এই দশ পনেরো হাজার টাকার চালানো সাইকেল সহ।
দশ থেকে পনেরো হাজার টাকা সাইকেল সহ। আপনার সহ কত টাকা দাম হবে?
আমার আমার দাম কত? আমার দাম তো নাই,
আঙ্গ দাম নাই, মানুষের দাম নাই, মানুষের কর্মগুণে দাম হয়। আজকে সে লাখ লাখ টাকা কামাক, তাহলে তার দাম হবে। আচ্ছা ভাই, প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
এই পাঁচ সাতশো থাকে।
পরিবারে কয়জন আছে?
আমরা পরিবারে আছি পাঁচজন।
পাঁচজনই এই ব্যবসা দিয়ে চলে।
জি।
ওই যে দর্শক একটু আগে বললাম, রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে ভাই?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রিজিকের মালিক, রিজিকের মালিক আল্লাহ, মহান আল্লাহ। এটাকে মনে প্রাণে বিশ্বাস করে এই আলামিন ভাই বের হয়ে গেছে। বের হয় ভাই, কতক্ষণ ব্যবসা করেন এটা?
এই সকাল নটা দশটার দিকে আসি, আবার বাসা যাইতে যাইতে রাইতে নটা দশটা বাজে।
হুম এর ভিতরে আপনি যদি ব্রেক দিয়ে ঘুমান বাসায় যায়, কেউ কি আপনারা কইবে এই ডিউটিতে বের হ?
না না, করবো না।
কেউ কিছু কইব? ব্যবসা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে খুব পছন্দ করতেন, কারণ ব্যবসাতে স্বাধীনতা থাকে, ব্যবসাতে আত্মতৃপ্তি থাকে। সবাই ভালো থাকবেন, আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আপনার জন্য দোয়া রইল ভাই, এগিয়ে যান ভাই। চমৎকার একটা ব্যবসার আইডিয়া। আমরা বিদেশে যা মেথরের কাজ করতে চাই, দর্শক বন্ধু আমার একটা ভিসা দিও, হ্যাঁ ক্লিনার ভিসা, মার্কেটের গু পরিষ্কার করলে কেউ দেখবো না, আমি বিদেশে করব। আরে ভাই বিদেশে যাওয়ার চাইতে বাংলাদেশে ব্যবসা কর, তাও কামে দিব। আসসালামু আলাইকুম।